আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ শোনাবো সূরা হজ এর শানে নজুল। আল্লাহ তাআলা পুরা সূরাটিতে তিন ক্যাটাগরিতে মানুষের ব্যাপারের কথা বলেছেন: কাফির, দোদুল্যমান মুসলমান, সাচ্চা ইমানদার। আর তাদের কার কি করণীয় সেই নির্দেশনা দিয়েছেন। প্রথম ক্যাটাগরিতে থাকা মক্কার কাফির মুশরিকদের সাবধান করা হয়েছে, যাতে তারা হঠকারিতা বন্ধ করেন এবং জাহেলি চিন্তাধারা থেকে বেরিয়ে আসে। তারা যাতে মুসলমানদের বিরুদ্ধে চক্রান্তবাদ দিয়ে নিজেদেরকে বিপদের হাত থেকে বাঁচায়, কারণ এই বিপদ থেকে কেউই ওদেরকে বাঁচাতে পারবে না। এমনকি ওরা যেগুলো উপাসনা করে সেগুলো কোনো উপকারেই আসবে না। দ্বিতীয় ক্যাটাগরি দোটানায় পড়ে থাকা মুসলমানরা। এরা যতক্ষণ মুশরিকদের হাত থেকে নিরাপদ থাকে ততক্ষণ আল্লাহর সাথে থাকে, আর ওদের কাছ থেকেই যেই না কোনো জুলুম নির্যাতন আসে অমনি আল্লাহকে ভুলে ভুলে বসে। তাই আল্লাহকে জানিয়ে দিলেন, আল্লাহ যদি তোমাদেরকে কোনো বিপদে ফেলতে চান তবে কেউ তা ঠেকাতে পারবে না। আবার আল্লাহ তোমাদের উপকার করতে চাইলে কেউই তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তৃতীয় ক্যাটাগরিতে আছেন সাচ্চা ইমানদাররা। কুরাইশদের জুলুমের জবাব দিতে আল্লাহ এই ক্যাটাগরি মানুষদেরকে হাতে অস্ত্র তুলে নেওয়ার অনুমতি দেন। অর্থাৎ সবার আগে এই সূরাটি নাজিল করে জিহাদের অনুমতি বা আদেশ দেওয়া হয়, যাতে করে কাফিররা ধ্বংস হয় আর আল্লাহর জমিনে পুরোপুরি কায়েম হয় আল্লাহর দিন।